প্রিয় দর্শক, একটা দুঃখের এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে আমাদের চব্বিশের স্বাধীনতা আন্দোলনের অন্যতম সমরনায়ক বীর মুক্তিযোদ্ধা হাসনাত আব্দুল্লাহ সাহেব আহত হয়েছেন। কেন তিনি আহত হয়েছেন, কেন তার উপর এই ধরনের হামলার ন্যাক্কারজনক ঘটনা? শান্তির দূত হয়ে তিনি সাত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠা করতে গিয়েছিলেন, শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি কাজ করতে গিয়েছিলেন। সেখানে কেন এত বড় একজন সমন্বয়ককে আহত হতে হবে? প্রধান উপদেষ্টার কাছে আমরা সেটার জবাব চাই। তার আগে আমরা একটু ভিডিওটা নিয়ে দেখে নিই, তারপরে বাকি কথা বলছি। এটি কোনোভাবেই গ্রহণ করা যায় না, এটি গ্রহণযোগ্য হতে পারে না। কারণ হচ্ছে হাসনাত আব্দুল্লাহ এমন একজন মানুষ যিনি ছাত্রছাত্রীদেরকে সংগঠিত করেছিলেন, সেই ছাত্রছাত্রীরা কেন হাসনাত আব্দুল্লাহকে চিনতে পারেনি, এটি ভাববার বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, যেখানে এই এই হাসনাত আব্দুল্লাহ সিকিউরিটি থাকা উচিত ছিল, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী কোথায়, বিশেষ করে আমাদের পুলিশ কোথায়, তারা কেউ সেখানে উপস্থিত ছিলেন না। তবে একটা প্রশ্ন কেউ কেউ করছেন যে যেহেতু হাসনাত আব্দুল্লাহ সেই স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে সবসময় একটা টি শার্ট পরে থাকতেন, আজকে তিনি শার্ট এবং জ্যাকেট পরাতে ছাত্ররা তাকে চিনতে পারে নাই, যে কারণে তিনি উত্তম মধ্যম কিছু খেয়েছেন এবং সামান্য আহত হয়েছেন। এবং ছাত্ররা ছাত্ররা যাদেরকে নিয়ে তিনি আন্দোলন করেছেন, যাদেরকে নিয়ে তিনি সরকার উৎখাত করেছেন, তারাই তাকে আহত করেছেন। এটি কোনোভাবে বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবে নেবে না। কাজেই হাসনাত আব্দুল্লাহ যেই পোশাকই পরুন না কেন, পাঞ্জাবি, পায়জামা অথবা টি শার্ট, অথবা তার ব্র্যান্ড হচ্ছে টি শার্ট, কিন্তু তিনি আজকে ভুলে শার্ট পরে এবং জ্যাকেট পরে এই আন্দোলনে শান্তি প্রতিষ্ঠা করতে গিয়েছিলেন। কেউ কেউ বলছেন যে উনি কে আন্দোলনে শান্তি প্রতিষ্ঠা করার, সেটি বাবারের বিষয় না। তারপরে তো তারা দেশ স্বাধীন করেছে, তাদের একটা দায়িত্ব আছে এবং সারা দেশব্যাপী হাসনাত আব্দুল্লাহ সাহেব সহ অন্যান্য সমন্বয়করা দায়িত্ব পালন করছেন। তাদের গায়ে কেউ কখনো ফুলের ছোটা দিয়েছিল? দেয়নি। তারা প্রয়োজনে সেনাবাহিনীর ঘাড়ে উঠে বক্তব্য দিয়েছেন, কিন্তু আজকে কোথায় সেনাবাহিনী? সেনাবাহিনীর ঘাড়ে উঠে যদি হাসনাত আব্দুল্লাহ সাহেব আজকে বক্তব্য দিতেন, এখানে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠা হয়ে যেত, কিন্তু সেটি আমরা হতে দেখিনি। ছাত্ররা কি করেছে, তাকে ভুয়া ভুয়া বলে ধাওয়া করেছে এবং তাকে উত্তম মধ্যম কিল ঘুষি দিয়েছে। এটি প্রত্যাশিত নয়। কাজে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে এর জন্য জবাবদিহি করতেই হবে এবং হাসনাত আবদুল্লাহদের ওনারা যতদিন বেঁচে থাকবেন তাদের সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। তারা যেখানেই যাবেন সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে। কারা তাকে আঘাত করে, কেন তাকে চিনতে পারেনি, কেন হাসনাত আব্দুল্লাহ ওখানে গিয়েছেন, কেন আমাদের উপদেষ্টারা তাকে সার্বিক নিরাপত্তা দিতে পারেনি, এর জন্য প্রধান উপদেষ্টা বরাবর আমাদের তীব্র দাবি এবং আমরা ক্ষোভ প্রকাশ করছি এবং এই ঘটনার নিন্দা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।